আম্মু, শাহজাদি কো, কি দেখতেছো? ফ্যান কিভাবে ঘুরতেছে? ও বাবা, দেখো কত পাকনামি করে হে, দোনোটা ভাই বোন এমন। ওই ফ্যানটারে ছাড়লেই হেরা ফ্যান চালাইতে যাইব কেন মা তুমি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি হচ্ছে দুপুর থেকে। দুপুর বললেও ভুল, মানে কি বলে 11:30টার দিকে হয়তো। তো হঠাৎ করে হচ্ছে অনেকগুলো মাছ কিনে আনছে। এখন তো জানেন ইলিশ মাছের সিজন, তো আমাদের আজকে প্রথম মাছ কিনে আনা হয়েছে। তো ৫,০০০ টাকার মাছ কিনে আনছে। সেই মাছগুলো হচ্ছে সুন্দর করে আগে হচ্ছে পানি দিয়ে ধুইয়া এরপর হচ্ছে ফ্রিজে রেখে দিছি। আর একটা মাছ হচ্ছে কাইটা রান্না করি নাই, এটা হচ্ছে শুধুমাত্র পানি দিয়ে জাল করে খাইছি। অনেক বেশি ভালো লাগে এভাবে খাইতে। আর রান্না বান্না করছি আজকে হচ্ছে কলমি শাক রান্না করছি, আর কালকের মুরগির মাংসের তরকারি ছিল। ছোট ভাবি হচ্ছে আমার ছোট যা খাসির মাংস তরকারি রান্না করছে, একটু দিয়ে গেছে। কি হলো কি হলো? আমার মেয়েটার একটু ঠান্ডা লেগে গেছে। আসলে এখানে আসার পরে আমি সারাদিন হচ্ছে ওই পাকায় ছাইরা দিয়ে আসি, মানে সারাদিন ওই ঘরে খেলে, ও দাদির কাছে দিয়ে আসলে বড় প্যান্ট পরায় দেই, মানে পাটা যাতে ছুলে না যায়। তারপর ওটা তো মানে পাকা, ঠান্ডাটা আর কি বসে গেছে। তো এখন হচ্ছে কাশি হয়ে গেছে। তো যাই হোক, আর আমার ছেলের জন্য প্রতিদিন চেষ্টা করি মানে গরুর দুধ জাল করে দেওয়ার। ও হচ্ছে অনেক বেশি পছন্দ করে গরুর দুধটা। ছোট মানে প্রথমত ও খাইতো না, মানে খুবই আনইজি ফিল করতো, চেষ্টা করতাম কিন্তু খাইতো না। এখন সে নিজের থেকেই খায়। তো ওর জন্য প্রত্যেক দিন চেষ্টা করি সন্ধ্যাবেলা এক গ্লাস দুধ খাওয়ানোর। কি মা?
তো যাই হোক, চেষ্টা করব আজকে সারাদিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরে, এটা কি করলে সোনা? তোমার ভাইয়া দেখলে দেখো কেমন করে। সরো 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 সরো, তোমার হাত সরাও, ব্যথা পাবে তো। আমি বলি হাত সরাইতে, আমার সাহায্যদের হাত দিয়ে রাখো। ইয়া, হয়ে গেছে। তো আমার সাফাত তো সারাক্ষণ খেলেই ওর দাদির কাছে। আর আমি শাহজাদিকে একটু ঘুম পাড়াইছিলাম, উঠে গেছে। তো আজকে হচ্ছে এখন সকালে আমি রান্না করছিলাম ভাত, এটা দুপুরে শেষ হয়ে গেছে। এখন ভাত বসাবো রাতের জন্য। তো রাতেরটা সকালেরটা একবারে রান্না করে ফেলবো, যাতে সকালে উঠে রান্না না করতে হয়। সকালে দেখা যায় ওরা ঘুমে থাকলে, মানে বিশেষ কোনো কাজ থাকলে ওই কাজটা তাড়াতাড়ি করে ফেলাই, যেটা জরুরি দরকার। কয়েকদিন মানে আজকে আর গতকালকে অনেকগুলা কাপড় কাচছি, যেগুলা ভাড়া বাসা থেকে আসছি পর তো অনেক কাপড় জমছে, যেগুলো ধুলাবালিতে লাগছে, সেগুলা গতকালকে চারটা মানে গায়ে দেয় না খাতা, ওটা হচ্ছে আমার মা দিছে আমাকে, এগুলা ধুয়ে দিছি। আর এই বিছানার চাদর প্লাস বড় খাটের বিছানার চাদর, বালিশ সহ এগুলো সব ধুয়ে দিছি। তারপর হচ্ছে আমার ছেলে মেয়ের আমার অনেকগুলা কাপড় কাচছি, আর আজকে হচ্ছে ওর বাবার অনেকগুলা কাপড় কাচে দিছি, ইভেন আমার ছেলে মেয়ে। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
এই দেখেন উঠান ভরাই হাঁস। এই হাঁসগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আমার জায়ের, আমার ছোট চাচি শাশুড়ি। শাহজাদি করে আল্লাহ রে, আমার আম্মু দেখো, আম্মু দেখো, ও বাবা, ও বাবা।